Hey guys, welcome back to our new vlog. Rasu চ্যানেলের আরেকটি নতুন মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা সেরকম কিছুই না, আজকের ভিডিওটা যে nail extension, না না, nail extension আমি করাবো না, আমি জাস্ট কালার করছিলাম। তো তারই একটা ছোট্ট মিনি ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি মেজদি ভাই নতুন নতুন নেল এক্সটেনশনের কাজ শিখেছে, তো তার জন্য আমার হাতে একটু ট্রাই করছিলাম। আমি বলছিলাম আমি নেল এক্সটেনশন করবো না, কারণ আমার নখ প্রচণ্ড পাতলা, আমার খারাপ হয়ে যায়। তাই আমি বলছি তুমি আমাকে কালার করে দাও। তো দিদিভাই আমাকে কালার করে দিচ্ছিল, তো তারই একটা ছোট্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, আমার কালারটা কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। দিদিভাই কিন্তু নতুন নতুন কাজ করছে, বাট ভালো কাজ করছে। আমাদের বাড়ি মধ্যমগ্রাম শ্রীনগর, আমি দিদিভাইকে ট্যাগ করে দেবো। তোমরা যারা যারা ইন্টারেস্টেড মানে কাজ করানোর জন্য, তারা তারা অবশ্যই কিন্তু দিদিভাইকে বুক করতে পারো। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে অল করে রাখতে হবে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।